আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে স্বামী স্ত্রী যে দুইজন কেক বানিয়ে ভাইরাল হয়েছিল, তাদের ভিতরে তারা কিন্তু এখন তাদেরকে আমরা এখন দেখাচ্ছি ক্যামেরাতে। দেখেন জাকির ভাই কিন্তু এক একটা করে কেক বের করতেছে। এটা কিন্তু রসমালাই কেক এবং আপনারা দেখতে পাচ্ছেন চকলেট ফ্লেভারে, ব্লুবেরি ফ্লেভার এবং বিভিন্ন ফ্লেভারে কিন্তু এখানে কেক আছে। এখানে কিন্তু জাকির ভাই ভাইরাল হওয়ার পরে কিন্তু আমার মনে হয় এক প্রকার খুবই একটা ঝামেলার মধ্যে আছে বলা যায় এবং তার ভালো হচ্ছে এটা তার জন্য। সেটা হচ্ছে যে এখানে জাকির ভাই কিন্তু কথা বলার পাশাপাশি কিন্তু কেক বিক্রি করতেছে এবং কেক বিক্রি করে পারতেছে না। এখানে বিষয় হচ্ছে যে তিনি যত কথাই বলুক না কেন, যেখানে কিন্তু কেকের প্রচুর পরিমাণ বিক্রি এবং বেচাকেনা হচ্ছে এবং জাকির ভাই কিন্তু সবাইকে আশ্বস্ত করার চেষ্টা করতেছে এবং সবাইকে কিন্তু কেক দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু তারপরেও আসলে এখানে যে কাস্টমারদের প্রচুর পরিমাণে ভিড়, এখানে কিন্তু আপনি চাইলেও কিন্তু বেশি কথা বলতে পারবেন না। এছাড়া কিন্তু দেখা যাচ্ছে যে আপনি টাকা নিয়ে বসে আছেন কিন্তু কেক পাচ্ছেন না, এরকম একটা ব্যাপার। এখানে কিন্তু জাকির ভাই কিন্তু কেক আনবক্স করতেছে। এখানে দেখেন রসমালাই কেকটা আনবক্স করলো। এছাড়া বিভিন্ন রকমের কেক তিনি এখানে প্রায় 4-5 রকম ফ্লেভারের কিন্তু কেক আছে। যাই হোক, এখানে কিন্তু দুইজন অর্থাৎ জাকির ভাই এবং জাকির ভাইয়ের ওয়াইফ দুজন মিলে কিন্তু কেক বিক্রি করে এবং তাদের কিন্তু দুজন মিলে কেক দিচ্ছে। এবং আপনারা জানেন যে এখানে একটা কেকের দাম পড়ে 800 টাকা এবং পার পিস কেকের দাম হচ্ছে 100 টাকা করে। তো আপনি যতই 100 টাকা নিয়ে ঘোরেন না কেন, আপনি কিন্তু কেক কিন্তু সাথে সাথে পাবেন না এবং অনেক সময় লাগবে, কারণ এখানে কিন্তু লম্বা একটা সিরিয়াল। দেখেন এখানে কিন্তু বক্সগুলো, অর্থাৎ খালি বক্সগুলো সরিয়ে দেওয়া হচ্ছে এবং এখানে যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 50 থেকে 70 টাকা কিন্তু কেক আছে। আমরা অনেকে প্রশ্ন করছি যে এতগুলো কেক কিভাবে বানায়। এখানে এগুলো কেক জাকির ভাই যেটা বললো যে আমি এবং আমার ওয়াইফ এবং তাছাড়া আরও কয়েকজনের হেল্প নিয়ে কিন্তু জাকির ভাই এই কেকগুলো বানিয়ে থাকে। দেখেন এই রসমালাই কেকগুলো কিন্তু এখন কাটা হবে, এগুলো কিন্তু সবচাইতে বেশি চলে এখানে। এখানে সবচেয়ে বেশি যে কেকগুলো চলে তার ভিতরে কিন্তু এটা একটা। এছাড়া আরও কেকগুলো আরও কেক আছে, যেমন দেখা যাচ্ছে যে ব্লুবেরি, এগুলো কেকটাও কিন্তু মোটামুটি প্রথম দিকে খুব ভালো চলতেছিল। আমরা যখন প্রথমে আসছিলাম তখন দেখছি যে এই কেকটা কিন্তু খুবই মানুষের আকর্ষণ করেছে এবং দেখেন এগুলো কিন্তু প্রায় শেষের পথে। তো যাই হোক, এখানে কিন্তু আরও অনেকগুলো বক্স আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু সামনে এবং পিছনে, আমি সামনে থেকে ভিডিও করতেছি এবং সেজন্য সামনের লোকদের আপনাদেরকে দেখাতে পারতেছি না, কিন্তু পিছনেই দেখেন, পিছনে কিন্তু মানুষের অভাব নেই আল্লাহর রহমতে। এখানে কিন্তু জাকির ভাইয়ের মানে চারিপাশে একেবারে মৌমাছির মতো কিন্তু জাকির ভাইকে ভিড়ে ধরে মানে ভিড় করে ধরে রাখছে। এখানে দেখেন আপনারা আপুরাও কিন্তু আসছে এখানে কিন্তু কেক নেওয়ার জন্য, তারা কেউ কেউ নিছে এবং কেউ কেউ নিতে পারছে না এবং কেউ কেউ টাকা দিয়েও কিন্তু কেক নিতে পারতেছে না, তার জন্য কিন্তু অসন্তোষ প্রকাশ করতেছে। তো এটা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসলে আমার মনে হয় যে খুবই ভালো হবে। তো যদিও বা সবাই কেক খেয়ে কিন্তু সবাই মানে যারা কেক খেয়েছে বিশেষ করে বা খাচ্ছে তারা কিন্তু সবাই বলতেছে যে কেকের মানটা অনেক ভালো আছে এবং অনেক সুন্দর আছে। তো ধন্যবাদ। আমরা কিন্তু পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে বাদবাকি আরও অংশ দেখাবো আপনাদেরকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের পেজটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।